যত ক্ষতি হয় তার তিন গুণ লাভ হয়, যত ক্ষতি হয় তিন গুণ লাভ হয় অথবা চার গুণ লাভ হয় অথবা পাঁচ গুণ লাভ হয় হয় দ্রব্যটির ক্রয় মূল্য কত? যদি ক্রয় মূল্য বাই করতে হয় তো এটা আমরা খুব সহজে কিভাবে সমাধান করতে পারি? ক্রয় মূল্য হবে যত গুণ লাভ হয়, গুণ কয় গুণ? তিন গুণ লাভ, তিনের সাথে এক যোগ করতে হবে, অর্থাৎ নিচে ভাগ দিতে হবে চার দিয়ে। যদি তিন গুণ হয় তাহলে চার দিয়ে ভাগ, চার গুণ হইলে পাঁচ দিয়ে ভাগ, ছয় গুণ হইলে সাত দিয়ে ভাগ, যত গুণ তার থেকে এক বেশি। আর এখানে যে দ্রব্যটা বিক্রি করে ক্ষতি হয়েছে কয় তিনশো আটাত্তর বিক্রি করে কি হয়েছে? ক্ষতি হয়েছে। এই তিনশো আটাত্তরের এই তিন গুণ দিয়ে গুণ, তাহলে তিন পূরণ তিনশো আটাত্তর, তার সাথে পরবর্তী যত বিক্রি করছে কত বিক্রি করে লাভ হয়েছে চারশো পঞ্চাশ। এই চারশো পঞ্চাশ হবে কি যোগ, যোগ করলে যে ফল হবে তাই হবে দ্রব্যটির ক্রয় মূল্য। চার, এটা পূরণ করলে এগারোশো চৌত্রিশ যোগ চারশত পঞ্চাশ। তারপর আমরা এই দুইটা যদি যোগ করি হবে এগারোশো চারশো পনেরোশো চুরাশি, চুরাশি ভাগ চার, চার দিয়ে ভাগ দিলে তিনশো ছিয়ানব্বই। এই তিনশো ছিয়ানব্বই দ্রব্যটির ক্রয় মূল্য।